শেরপুরের নকলা উপজেলার কৃষক সাইদুল ইসলাম বাড়ির আঙিনায় বস্তায় আদা, পেঁপে ও মরিচ চাষ করে হয়েছেন দারুণ সফল। নকলা থেকে ইউসুফ আলী মণ্ডলের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাত্র ৩০ শতক জমিতে তিনি ৫,০০০ বস্তায় আদা চাষ করেছেন, যার সম্ভাব্য বাজার মূল্য প্রায় ৫ লাখ টাকা। বিনা চাষে বস্তায় ফসল চাষের এই পদ্ধতিতে সহযোগিতা করেছে কৃষি অধিদপ্তর। তারা সাইদুলকে দিয়েছে বিনামূল্যে আদা বীজ, সার, পেঁপে চারা এবং বালাইনাশক। একসময় সাপের কামড়ে এক হাত পঙ্গু হয়ে পড়া সাইদুল এখন অনেক কৃষকের অনুপ্রেরণা। তার দেখাদেখি আশেপাশের কৃষকরা বস্তায় আদা চাষে আগ্রহ দেখাচ্ছে। উপসহকারী কৃষি কর্মকর্তা সারোয়ার জাহান শাওন বলেন, প্রদর্শনীর মাধ্যমে কৃষকরা এই প্রযুক্তি হাতে কলমে লিখছেন ও লাভবান হচ্ছেন। উপজেলা কৃষি কর্মকর্তা শাহরিয়ার মোরসালিন মেহেদী জানান, এই পদ্ধতিতে কৃষকদের আয় বৃদ্ধির সুযোগ তৈরি হচ্ছে। প্রযুক্তি আর আগ্রহ থাকলে স্বল্প জমিতেও কৃষি বিপ্লব আনা সম্ভব এবং সেটাই প্রমাণ করেছেন সাইদুল ইসলাম। Daily Bhorer Somoy, নকলা, শেরপুর।
আমরা এটা গোপন করছি আদাতে, যদি ভালোভাবে এবার হয় তা আগামীতে আরো বেশি করে আমরা এটা আদা।
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম। আমি এখানে ৫,০০০ বস্তা রোপণ করছি। এবার যদি ভালো হয় তাহলে আগামীতে ১০,০০০ করার মতো আমার আশা আছে। আশেপাশের লোকেরাও করবো বলে আশা করছি।
আমার তো খুব ভালো লাগছে। এভাবে হইলে আমিও পাঁচ কাটা করবো। ফলন হইলে ভালো হইলে এটা উন্নত হইলে আমি এটা পাঁচ কাটা করবো।
আমার এই ব্লকের বস্তায় আদা চাষ প্রদর্শনী স্থাপন করা হয়েছে বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায়। এছাড়াও আমার ব্লকে বস্তায় আদা চাষ বিভিন্ন কৃষক করেছেন।